দেখেছি কি সিনিয়র মোস্ট ক্যাবিনেট মিনিস্টারকে দায়িত্ব দেওয়া যেতে হতো, এর আগে দেখেছি, কিন্তু তিনি পাঁচ সদস্যের টাস্ক ফোর্স করে দিয়েছেন, যারা তার অনুপস্থিতিতে সরকারের কাজের পরিচালনাটা করবেন।
পাঁচ সদস্যের
দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের বাইরে থেকে আরেকটা পশ্চিমবঙ্গ সরকার চলছে, সেটা কে চালাচ্ছেন প্রত্যেকের জানা। কিন্তু মুখ্যমন্ত্রী তার নিজের ক্যাবিনেটের সিনিয়র মেম্বারের উপরে কোনো ভরসা রাখতে পারছেন না, আজকে এই ঘোষণার মধ্যে দিয়ে সেটাই প্রমাণ। আমরা ভেবেছিলাম মুখ্যমন্ত্রী বাইরে গেলে যিনি দাওয়াতে ইসলামের ডাক দিয়েছিলেন, হয়তো তার উপর ভরসাটা রাখবেন, দেখা গেল তার উপরেও রাখলেন। 5 সদস্যের টাস্ক ফোর্সের মধ্যে সদস্যরা কারা শুনছি নাকি যাদের সঙ্গে বিধানসভার কোনো যোগাযোগ নেই, সরকারের কোনো যোগাযোগ নেই, তারাই সরকার চালাবে।
কিন্তু
স্কুলগুলোর অভিভাবক যে সংগঠন রয়েছে তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছে, তার কারণ প্রাইভেট স্কুলগুলোতে ফি কার্যত আকাশ ছোঁয়া এবং তারা মনে করছে যে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়ে এই পরিস্থিতিকে হয়তো নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আপনার কি মনে হয়?
দেখুন, আমি অভিভাবকদের বিরুদ্ধে কিছু বলতে চাই না। অভিভাবকরা স্ব ইচ্ছায় তাদের ছেলে মেয়েদের মোটামুটি সাহেব করবার জন্য ভালো স্কুলে ভর্তি করেছেন, সবাই সেটা চায়, সব বাবা মাই চায়। কিন্তু প্রশ্ন হলো মুখ্যমন্ত্রী কি করবেন? মুখ্যমন্ত্রী নিজেই চাই যে বেসরকারিকরণ হোক, সমস্ত জায়গায় স্কুল উঠে যাচ্ছে। আমি শাসন এলাকার একটা স্কুলের কথা জানি, সেই এলাকায় 3জন শিক্ষক আছেন, একজন ছাত্র আছেন। সেই ছাত্রটাও যাতে না চলে যায়, 3জন শিক্ষক বাড়ি থেকে রান্না করে এনে বিভিন্ন রকম ভালো খাবার দাবার নিয়ে এসে রোজ ওই বাচ্চাটাকে খাওয়াচ্ছে, যাতে ও ছেলেরা চলে যায়। এইটা তো পরিস্থিতি। মুখ্যমন্ত্রী চান স্কুল উঠে যাক।
দাদা, মুখ্যমন্ত্রী কুৎসা করছেন, ইমেল করে।
মুখ্যমন্ত্রী বলছেন কি বিরোধীরা কুৎসা করছে যখন তিনি বিদেশে যাচ্ছেন, ইমেল করে
তার নামে অনেক আজে বাজে কথা মেল করা হচ্ছে।
এরকম তো আমাদের দলের পক্ষ থেকে করা হয়নি, কারণ মানুষের যে বিষয়ে আগ্রহ থাকে বিরোধী দল সেটা নিয়েই কথা বলে, সেটা নিয়ে রাজনীতি করে। মুখ্যমন্ত্রী বিদেশে যাচ্ছেন না মুখ্যমন্ত্রী মঙ্গল গ্রহে যাচ্ছেন না ওই উইলিয়ামসের মতো তিনি অন্তরিক্ষে চলে যাচ্ছেন, কারণ উনি এখন মহাকাশ নিয়েও পড়াশোনা করছেন। তো এটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কোনো আগ্রহ নেই, আর মানুষের যেখানে আগ্রহ নেই আমাদের কোনো আগ্রহ নেই। আমরা তো চাই উনি আরও বেশি দিন বাইরে কাটিয়ে আসুন, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তবে এটাই ওনার মুখ্যমন্ত্রী হিসেবে শেষ বিদেশ সফর।
বাইরে থাকাকালীন দল চালাবেন।
দলের ক্ষেত্রে।
দেখুন, তৃণমূলের দলটা কে চালাবে আর কে চালাবে না এ নিয়ে সংবাদ মাধ্যমে আমরা আলোচনা করতে পারি, কিন্তু জনমনে এ নিয়ে কোনো আগ্রহ নেই, কোনো বক্তব্যের কোনো প্রতিষ্ঠা নেই। মানুষ তৃণমূল থেকে মুক্তি চাইছে। মানুষ তৃণমূলকে একটা ফুটবলের মতো হিসেবেই চেনে, আলাদা করে তৃণমূলের সম্পর্কে কোনো কিছু চিন্তা ভাবনা মানুষ করতে পারছে না। তৃণমূলকে মানুষ চিনেছে, জেনেছে, এইবার ছেড়েছে।
যারা বাংলায় শূন্য তারাই বেশি চিৎকার করে, আপনাদেরকে একেবারে সরাসরি কটাক্ষ করেছে। যারা বাংলায় বেশি শূন্য হয়ে যাচ্ছে তারাই কটাক্ষ করছে বাম এবং আপনাদের।
ওই ধরনের কথা আগে সিপিআইএম বলতো, এখন দেখুন শূন্য হয়ে গেছে। এই তৃণমূল কংগ্রেস দলটাই খুঁজে পাওয়া যাবে না। একটু সময় এগোতে দিন, আরো কয়েকটা মাস পেরোতে দিন, তৃণমূলের অবস্থাটা দেখবেন। 2026-এর নির্বাচনটা লড়তে পারবেন কিনা আজকে সেটা চিন্তা করা উচিত তৃণমূল কংগ্রেস।
দাদা, রাজ্যের বিরোধী দলনেতাকে হাইকোর্টের অনুমতি নিয়ে আজকে তমলুকে মিছিল করতে হচ্ছে, 1.5 ঘন্টার জন্য অনুমতি দিয়েছে রাজাবাজার থেকে
দেখুন, পশ্চিমবঙ্গে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা বলে কিছু নেই, গণতান্ত্রিক পরিকাঠামোটা ভেঙে পড়েছে। আমরা আগেও বলেছি যে total breakdown of constitutional machine. গণতান্ত্রিক ব্যবস্থায় বিধানসভা, লোকসভা, রাজ্যসভা এই যেগুলো আছে এগুলো বিরোধীদের, শাসক দলের নয়। আর বিরোধী দলনেতার মর্যাদা সংসদীয় গণতন্ত্রে মুখ্যমন্ত্রীর পরেই। তো সুতরাং যদি বিরোধী দলনেতাকে মিটিং, মিছিল, ধর্ণা, অবরোধ করবার জন্য হাইকোর্টের দ্বারস্থ হতে হয়, তাহলে সাধারণ রাজনৈতিক কর্মীদের কি অবস্থা? সেখানে কি আর কোনো গণতান্ত্রিক ব্যবস্থা অবশিষ্ট থাকে?
মেয়াদ বাড়ানোর জন্য, কি বলবেন?
দেখুন, আমরা তো আবার বলছি, এই কাকুদের নিয়ে, কাকিমাদের নিয়ে মানুষের আর কোনো আগ্রহ নেই। মানুষ কোথায় ময়নার ডাক শুনবে, মানুষ কোথায় ভোরে কোকিলের ডাক শুনবে? এই বসন্তকালে কত সুন্দর সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে, তাদের ছেড়ে কাকুর কণ্ঠস্বরে আমার মনে হয় বাঙালির কোনো আগ্রহ নেই। পেছনে জেঠু কোথায়, দাদু কোথায়, যাদের অনুপ্রেরণা, যাদের অনুমোদনে সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকু হয়ে গেল, তারা কোথায়? তাদের ধরতে হবে।
পরিবার বলছেন যে মেয়েটিকে এখনো পর্যন্ত ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি। কেস সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে গেছে, তারপরে তার বাড়ি গিয়ে ডেথ সার্টিফিকেট দিয়ে আসা হয়েছে এবং এবারে নার্স সিস্টার অর্থাৎ যারা যারা ছিল ওখানে কাজের দিন তাদেরকে তলব করা হচ্ছে, অর্থাৎ তদন্তের ক্ষেত্রে একটা নতুন করে চেঞ্জ আসছে। আপনার কি মনে হয় যে ফার্দার ইনভেস্টিগেশন এই পুরো বিষয়টাতে হওয়া উচিত?
না না, আমরা তো প্রথমেই বলি এক সঞ্জয়কে ফাঁসি দিয়ে সমস্ত ঘটনা শেষ করে দেওয়া যাবে না। এটা একটা প্রাতিষ্ঠানিক খুন ছিল। এই চক্রান্তে যারা লিপ্ত, যারা বলেছিল এটা আত্মহত্যা, যারা প্রথমে ডেথ সার্টিফিকেট দিতে চায়নি, যারা সাত তাড়াতাড়ি সূর্যাস্তের পর তার অটোপসি করেছে এবং তারপরে পানিহাটির দুটো মৃতদেহকে সরিয়ে দিয়ে তাকে দাহ করে দিয়েছে, ইনভেস্টিগেশনের আওতায় প্রত্যেককে নিয়ে আসা উচিত এবং এই প্রাতিষ্ঠানিক খুনের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকের শাস্তি পাওয়া উচিত।
দাদা,
সর্বভারতীয় একটি বৈঠক শুরু হচ্ছে, খবর আসছে যে বাংলাদেশি হিন্দুদের ওপর যেভাবে নির্যাতন করা হচ্ছে সেই বিষয়টি নিয়ে প্রস্তাব গ্রহণ করা হবে। আপনার কি মনে হয় যে এই মুহূর্তে রাজনীতিতে এই বাংলাদেশের হিন্দু ইস্যুতে যে রাজনৈতিক দলগুলো পাশে দাঁড়াচ্ছে না, এবারে তাদের বিরুদ্ধে রাজনৈতিক লড়াইও শুরু করার প্রয়োজন আছে?
দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, একটা প্যারাডাইম শিফট হয়েছে, নতুন ন্যারেটিভ তৈরি হচ্ছে। স্বতঃস্ফূর্তভাবে মানুষ রাস্তায় নেমে বিভিন্ন জায়গায় পোস্টার মারছে হিন্দু হিন্দু ভাই ভাই। কারণ বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতাদের যে বক্তব্য, এমনকি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে সংখ্যা দিয়ে ভারত দখলের যে চক্রান্তের অংশীদার হওয়া, এগুলো স্বাভাবিকভাবেই আরেক বৃহত্তর জনসমাজকে শঙ্কিত করেছে, তাই তারা সংঘবদ্ধ হচ্ছে। আর আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মুখপাত্র নই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ দেশ এবং দেশের বাইরে এতটাই বিস্তৃত এবং তার শিকড় ভারতীয় সমাজ জীবনের এতটা গভীরে প্রথিত যে তার জন্য ওকালতি করার বা কথা বলবার জন্য আমার মতো কোনো লিলিপুটের প্রয়োজন নেই।
দাদা, আরজিকর
শমীকদা, সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহান এমনটাই অভিযোগ করেছেন সন্দেশখালীর সরবেড়িয়া এলাকার বাসিন্দা নির্মল কুমার মণ্ডল ও তার পরিবারের সদস্যরা। তাদের দাবি যে এলাকার এক ব্যক্তির ফোনে ফোন করে তাদের হুমকি দেওয়া হয়েছে। এই যে শেখ শাহজাহান জেলবন্দি, ফোন, হুমকি, দাউদ কায়দা।
দেখুন, জেলে তো ফোনের ব্যবহার চলছে, এটা তো নতুন অভিযোগ নয়। জেলটা তো পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস, সরকার তৃণমূল কংগ্রেসের। আর শাহজাহান তো অন্যায় কিছু করেননি। শাহজাহান তৃণমূল কংগ্রেসের যেটা কর্মসূচি সেটাই বাস্তবায়িত করেছে। তো তার সোনার টুকরো ছেলে, সে তো করবেই, সে তো ফোন পাবেই জেলের মধ্যে, আশ্চর্য হওয়ার কিছু নেই।
দাদা, দুদিন পর থেকে মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে গিয়েছিলেন তার রাজনৈতিক কেরিয়ার শেষ করার জন্য। তিনি অন্য পীরজাদাদের হাত করে তার রাজনৈতিক কেরিয়ার শেষ করতে চাইছে, নওশাদ অভিযোগ করছে।
দেখুন, কোনো ধর্মস্থানকে বেছে নিয়ে তার উপরে ভিত্তি করে বা তার আঙিনায় থেকে যদি কেউ কারোর রাজনৈতিক জীবনকে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে সেটা অদূর ভবিষ্যতে শেষ হয়ে যাবে। এখন কার্যত যে ফুরফুরা শরীফের কথা বলছেন, যে তোহা সিদ্দিকীর কথা বলছেন, তোহা সিদ্দিকীরা কিংবা পশ্চিমবঙ্গের সমস্ত মুসলমানরা, তারা তো তাদের অনুগামী নয়। তোহা সিদ্দিকীর কোনো বক্তব্যকে পশ্চিমবঙ্গের সমস্ত মুসলমান গ্রহণ করে না, করতে পারে না। ওই সমাজেই অনেকে এই পীরজাদা তত্ত্বের বিরুদ্ধাচরণ করে। সুতরাং রাজনীতিকে একটা সাম্প্রদায়িক মৌলবাদের মোড়কে মমতা বন্দ্যোপাধ্যায় মুড়িয়ে মানুষের সামনে পেশ করতে চাইছেন এবং তার লক্ষ্য একটাই, যে পশ্চিমবঙ্গের বৃহত্তম জনগোষ্ঠী যখন তাকে প্রত্যাখ্যান করেছে, সেখানের অধিকাংশ ভোটই যখন তার বিরুদ্ধে গেছে, তো সুতরাং একমাত্র খড়কুটোর মতো ওই মুসলিম ভোটকে ধরে বেঁচে থাকতে চাইছেন। তো আমার মনে হয় জাতীয়তাবাদী, সচেতন, শুভবুদ্ধি সম্পন্ন, প্রগতিশীল মুসলমানরা এবার এটাকে প্রত্যাখ্যান করবেন, কারণ কতদিন তারা ভোটার হয়ে মুরগি হয়ে আর রাজনৈতিক দলের হাতে তুলনা হয়ে যেতে পারে।
শ্রমিক সঙ্গে সখ্যতা থাকলেও রাজ্যে কংগ্রেসকে শক্তিশালী করতে প্রদেশ কংগ্রেসের খোলাখুলি বিরোধিতা করার ছাড়পত্র দিয়েছেন রাহুল গান্ধী। এই যে দিল্লিতে দোস্তি বাংলায় কুস্তি, এই স্লোগান দীর্ঘদিন ধরে চলেছে, কংগ্রেসের এই যে নীতি কিভাবে দেখছেন?
দেখুন, কংগ্রেস এই মুহূর্তে একটি অপ্রাসঙ্গিক রাজনৈতিক শক্তি সারা দেশে। শতাব্দী প্রাচীন পার্টি কার্য থেকে প্যারাসাইটে রূপান্তরিত হয়ে গেছে। বিভিন্ন রাজ্যে কংগ্রেসের বিরুদ্ধে ওই তাদের কি একটা জোটের নাম বলেন ইন্ডিয়া জোট, তাদের শরিকরা লড়াই করে। আর কংগ্রেসের কাজ হচ্ছে গভীর রাতে তাদের বাড়ি গিয়ে বলা কহো না পেয়ার হ্যায়। এভাবেই কংগ্রেসের রাজনীতি চলেছে। পশ্চিমবঙ্গের মানুষ এগুলোকে গ্রহণ করবে না।
সাকেত ইস্যু নিয়ে কি বলবেন?
এগুলো মা মেয়ের সম্পর্ক নিয়ে বিজেপির কোনো উৎসাহ নেই। কংগ্রেস আর তৃণমূলের ডিএনএ এক, ওদের কখন মালাবদল হয় আর কখন বিচ্ছেদ হয় এটা নিয়ে আমার মনে হয় পশ্চিমবঙ্গবাসীর আর কোনো উৎসাহ নেই। এই মুহূর্তে কংগ্রেস একটা অপ্রাসঙ্গিক শক্তি এবং তৃণমূলকে মানুষ দেখেছে, জেনেছে, এখন ছাড়ছে। তৃণমূলের বিদায় আসন্ন, তৃণমূলকে যে ধরবে সেই ডুববে।
বিধানসভায় উত্তাপ, স্পিকারকে চেয়ার ছাড়ার স্লোগান, আর স্পিকার বলছেন যে অধৈর্য হয়ে পড়েছে বিরোধীরা স্পিকারের চেয়ারের জন্য।
দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিধানসভার যিনি স্পিকার আছেন মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি একজন প্রবীণ রাজনীতিবিদ, একজন আইন বিশেষজ্ঞ, কিন্তু বিধানসভার স্পিকারের যে চেয়ার, সেই নিরপেক্ষতা তিনি কোনোদিন বজায় রাখেন। তার প্রত্যেকটি বক্তব্য, তার শব্দচয়ন, তার কটাক্ষ প্রমাণ করে দেয় যে এখন পর্যন্ত তিনি তৃণমূল কংগ্রেসের একজন দক্ষিণ 24 পরগনার নেতা হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন স্পিকার হিসেবে।
দাদা, গতকাল আমরা দেখলাম যে রাহুল গান্ধী বার্তা দিয়েছেন 294 আসনে প্রস্তুত হওয়ার জন্য কংগ্রেসকে। তারপর আজকে।